হ্যালো গাইস, তো আস্ত একটা আনারস কিভাবে খেয়ে ফেললো ভিডিওটি দেখুন। অনেক মজা হয়েছে না? একটু পরে বুঝবা। আমার বউয়ের অবস্থা দেখেন, সে আনারস আনছিলাম একটা, ও আনারস খেতে চাচ্ছিল, তো আনারসটা সে কাটছে, কেটে কাঁচামরিচ দিয়ে কিভাবে আনারস মেখে খেতে হয় তো সেটাই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি দেখতে থাকুন। তো আমাকে সে বারবার বলতেছে যে তুমি খাও না কেন, তাই আমি ওরা বলতেছি যে আনছি তোমার জন্য, তুমি খাও, খেয়ে থাকলে তারপর আমি খামো। তো এভাবে করে সে খাচ্ছে। তো মাঝে মধ্যে আমারও দিতেছে আর আমার এদিক ফেল ফেল করে তাকায় যে আমি কিছু বলি কিনা। তো ভিডিওটি দেখুন। কি হলো, আমাকেও দিবা? আচ্ছা দাও দাও, এক পিস নেই আমি। ভালোই মজা হয়েছে। তো সে বারবার ভাবতেছে যে সে মনে হয় একাই খাচ্ছে, তো আমাকেও হাতলো, আমি এক পিস নিলাম। তো খেয়ে দেখলাম ভালোই লাগে। আনারস আসলে কাঁচামরিচ দিয়ে মেখে খেলে অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। তো আপনাদেরকে এই ভিডিওতে আমি আজকে আরও একটি কথা বলতে চাই। আমার চ্যানেলের এখনও পর্যন্ত আপনার 4000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো যেহেতু আমার নতুন চ্যানেলটি এটা, সো সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আর হচ্ছে এখন আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয় নাই, তো এটা পূরণ হবে হয়তো, এখনও 3000 ঘন্টা আমার বাকি আছে। তো ভিডিওটা সবাই দেখবেন আর বিশেষ করে শেয়ার করে দিবেন, আপনাদের কাছে একটা অনুরোধ। তো গাইস, আমার এখন খাওয়া শেষ, সে এখন এগুলো গুছাচ্ছে, হয়তো গুছিয়ে হাত মুখ ধুয়ে নেবে।